চোখে পানি আসার মতো আল্লাহর কিছু কথা। আমি কি তোমার রব নই? তাহলে আমাকে ছেড়ে কোথায় যাও? এই দুনিয়া কি তোমায় আমার চেয়ে বেশি আসক্ত করে? তুমি কি দেখো না যে প্রতিদিন তোমার গুনাহগুলো আমার কাছে আসে? তারপরও আমি তোমার রিজিকের ব্যবস্থা করে দিই। আমরা এত এত পাপ করার পরেও আল্লাহ তাআলা আমাদের উপর নিরাশ হন না। এত এত পাপ করার পরেও আল্লাহ তাআলা আমাদের রিজিক বন্ধ করেন না। এত এত গুনাহ থাকার পরেও আল্লাহ তাআলার কাছে একবার হাত তুলে চোখের পানি ফেলে মোনাজাতে আল্লাহর কাছে ক্ষমা চাইলে তিনি আমাদের ক্ষমা করে দেন। আমরা বারবার ভুল করার পরেও তিনি আমাদের ক্ষমা করে দেন। আর আমরা বেহায়া মানুষ সবসময় তার অবাধ্যতা করে থাকি। আমাদের বিপদ আসলে তার কাছে আমরা সাহায্য চাই, আবার সেই বিপদ কেটে গেলেই আমরা আল্লাহকে ভুলে যাই। আর আমরা এমন ভান করি যেন আমরা কোনো বিপদেই ছিলাম না, আর আমরা আল্লাহর কাছে সাহায্যই চাইনি। হে মাবুদ, আমাদের মতো এই বেহায়া মানব সমাজকে তুমি সঠিক পথ দেখাও। তুমি আমাদের সবাইকে হেদায়েত দাও মাবুদ, আমাদের ক্ষমা করে দাও।